এরকম এবার আমার ক্যামেরা ইয়ে সুন্দর বাইরের জন্য।
কি করছো?
আর এই কানের পরছি, কানেরটা কুলফিটা কেমন বেঁকে গেছে, দেখি কানেরটা কেমন লাগে আমার উপর। করে আমার বিছানাতে কোথায় থেকে আসে, কেমন লাগছে?
হুম, দারুণ দারুণ।
ভালো লাগছে?
না, ভালো লাগছে না।
ভালো লাগছে না?
হুম, মোটেও ভালো লাগছে না।
আমি শাড়ির সাথে নিলাম, শাড়ির সাথে পরবো তাই। আমি জানি তুমি বলবে ভালো না।
এত বড় বড় কানের, বাবা,
তো এর থেকে কত বড় বড় কানের পরে, এইখান থেকে কানের পরে, তুমি কি ভাবছো কত বড় বড় কানের পাওয়া যায়?
ওরে বাবা, এত বড় কানের কেউ পরে?
আমি তো তা তো আমারটা ছোট আছে, শাড়ির সাথে পরলে না ভালো লাগবে। এই যে পুরো সেট আমি এখন এটার সাথেই পরে নিলাম দেখানোর জন্য। দেখো কেমন লাগছে। হেই বাবা, লাগে না কেন? প্রচুর ঝামেলা এগুলো,
ঢুকবে না এভাবে।
ভালো লাগে না। এই এইগুলো আমার একদম ভালো লাগে না। ভালো লাগবে আমি জানি, ভালো লাগছে আমাকে। আমি খালি খালি বললাম
নিজেরটা নিজেই কমপ্লিমেন্ট দিচ্ছ।
তো আমি কমপ্লিমেন্ট দেবো না, আমার ভালো লাগছে, আমি জানি আমার ভালো লাগবে।
দেখো আয়নাতে দেখো কেমন লাগছে। মোটেও ভালো লাগছে না।
জাস্ট ওয়াও। আমার তো আমার তো ভাই খুব সুন্দর লাগছে। তো কানের সাইজটা ছোট নিলাম আমি, এর থেকে কত বড় বড়, এত বড় বড় কানের আমি পরেছি। নর্মাল একটা শাড়ির সাথে পরবো না,
হুম,
ভালো লাগছে।
খুশি খুশি, সেই সেই হ্যাপি না? ও, সেই সেই ব্যাপার।
কিন্তু যতই করো সোনার কানের নিচে।
হুম, হচ্ছে।
আমার তো আমার তো ভাই এই চুচুটি কানেরটা খুব সুন্দর, যেটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে।
এই কানেরটা আমার বেঁকে গেছে, কেমন যে বাঁকলো। ইমা, আমার তো কোথায় নিজের দুটো নিজে দেখতে পাওয়া যায় না।
ছোট কানেরটা কত সুন্দর লাগছে দেখো।
তো তোমাকে আমি কি বললাম, যতই করো সোনা সোনাই হয়, পিতল পিতলই হয়।
তাহলে সুন্দর লাগছে। হুম।